আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? ভালো আছেন? আপনি একটা নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। শুনেন এই মহিলাটার কথা শুনেন, জান্নাত করাত বিটি ডাইনি, আর তা আপনাকে শোনামানি দেখেন, তারপরে জবাব দেবেন। দেখেন
টাকা নিয়ে আপনি আমার কাজটা করেননি এবং টাকা পাওয়ার সাথে সাথে হচ্ছে ব্লক করে দিয়েছেন। আপনি যদি আমার কাজটা না করেন সেক্ষেত্রে আমি যে যে উপায় অবলম্বন করা দরকার টাকা আদায়ের জন্য সেটা সেটা আমি করব। এখন অপু বিশ্বাসের মানে আমি আসলে জানি না, মানে একটা নায়িকা মিনিমাম, আমার আসলে আর কিছু বলার নাই বুঝছেন। একটা নায়িকা সম্পর্কে একবার দুইবার অভিযোগ উঠলে উঠতে পারে, মানে এর আসলে মানে পারিবারিক কি কোনো বেসিক শিক্ষা নাই? মানে ঠিক আছে বুঝলাম অশিক্ষিত শিক্ষিত, আমি অনেক শিক্ষিত মানুষকেও দেখেছি চরম লেভেলের মানে ফ্রড হইতে, বাটপার হইতে, ধান্দাবাজ হইতে, আমাদের আশেপাশেই আছে এরকম। কিন্তু মানে এ থেকে আমি বুঝে গেছি যে আসলে একটা মানুষ অনেস্ট হবে না সত্যবাদী হবে, এটার জন্য আসলে এডুকেশনাল ব্যাকগ্রাউন্ডের থেকেও বেশি দরকার আসলে পারিবারিক শিক্ষা। টাকা নিয়ে ব্লক করে দেয়, মানে কয়দিন আগে একটা ফেসবুকে পোস্ট দেখছিলাম, একটা লোক বলতেছে যে বান্ধবী তুই চাইলে অনলাইনে প্রতিদিন 1 থেকে 3 হাজার টাকা ইনকাম করতে পারিস। এখন বলতেছে কিভাবে দোস্ত? পরে বলতেছে শোন, তুই প্রবাসীদেরকে অ্যাড করবি তোর ফ্রেন্ড লিস্টে, এরপরে বলবি যে অডিও ভিডিও সার্ভিস দিব, বিনিময়ে হচ্ছে মানে ঘন্টা প্রতি হচ্ছে 1000 2000 টাকা
এই জান্নাত বিটি খালি কয় বসে না, মিথ্যা কথা। জান্নাত বিটি, জান্নাত বিটি হলো কর্তা, এটা হলো বুবলির দালাল, বুবলির টাকা খাওয়া দালাল। জান্নাত বিটি বুবলির দালাল। আর শুনেন কথা,
দিতে হবে, যেই টাকাটা পেয়ে যাবি উনি সাথে সাথে ব্লক করে দিবি। আর হচ্ছে মানে ভিডিও কল অডিও কল করা লাগবে না। তো অপু বিশ্বাস কি এই ধরনের মানে সার্ভিস দিতে অভ্যস্ত নাকি? মানে উনি এই ধরনের ইয়াগুলা মানে কাঁচা বুদ্ধিগুলো এরকম এরকম এগুলোর কি বুদ্ধি বলে ভাই? এগুলো তো একদম পুরো স্যাঁচড়ামি লেভেলের অ্যাটিটিউড। মানে ঠিক আছে চোর হও ডাকাত হও, কিন্তু সেটার একটা স্টাইল থাকুক, সেটার একটা সৌন্দর্য থাকুক। মনে করো যে চুরি করে, ঠিক আছে, সেটাও তুমি মানে সুন্দরভাবে করো না, কিন্তু এটা তো তুমি পুরো নিজেকে স্যাঁচড়া চোর বানাই দিচ্ছ। মানে আমার কথা হচ্ছে যে যেটাই করো সেটার একটা স্টাইল থাকুক, ভালো হইলে ভালো মানসিকতা মানুষ হলে ঠিক আছে ভালো মানুষ হবা, কিন্তু তুমি যদি খারাপ গুন্ডা পান্ডা টাইপের হও, ফ্রড হও, তাহলে সেটারও সেরকম অ্যাকশন থাকবে। কিন্তু এরকম সিসকা চোর কেন হবা? মানে সবার সামনে তুমি এমন ভাবে, মানে এখন তো সে বুবলিকে কপি করে হচ্ছে খুব পোলাইট ভদ্র ওয়েতে কথা বলা ট্রাই করতেছে,
এই জান্নাত বিটি অফিসে পিস লাগছে, অফিসের জান্নাত করাত বিটি তোমার চুলকানি ওঠে, অফিসের নয়ে চুলকানি ওঠে। জান্নাত বিটি অফিসের নয়ে অফিসে উপর থেকে উপর পাল্টে যাইতেছে। জান্নাত বিটির করতে সইতেছে না। এটা হলে জান্নাত বিটি হলে বুবলির ভক্ত, বুবলির টাকা খাওয়ার ভক্ত, বুবলি হলে টাকা খাওয়ায়, শোনা, এটা হলে জান্নাত বিটি হলে টাকা খাওয়ায়। এই যে আর শুনেন কথা।
এবং সে খুবই নিজেকে উচ্চ মার্গীয় বংশের কোন একজন হিসেবে প্রেজেন্ট করতেছে, কিন্তু ওই যে ছোটকালে সে মুরগি চুরি করে খাইতো, তারপর ধরা পড়তো, মানে ওই অভ্যাসটা আসলে আর ছাড়তে পারে না, মানে চুরির অভ্যাসটা। তারপরে অপু বিশ্বাসের ব্যাপারে শাকিব খান তো কি কি বলছিল, আপনাদের তো মনেই আছে যে অপু বিশ্বাসকে কে লেলিয়ে দিয়েছে আমার পেছনে, ও টাকা খাওয়ার জন্য এখন এসব করছে। গতকালকে আমি 12 লাখ টাকা দিয়ে এসেছি, এই সেই হ্যান ত্যান। তো ওনার তো এখন আসলে এখন ওই এরকম ইনকাম
12 লাখ টাকা দিছে, এই বিটি আসলে পিছনে জান্নাত বিটি। জান্নাত বিটি আমার সামনে ফেলে একটা থাপ্পড় পড়তাম, একটা থাপ্পড়। জান্নাত করার বিটি বুবলি কত টাকা দিছে, কত টাকার ঘুষ খাইতেছে। এই বুবলি এলে কত টাকা দিছে, এই ঘুষ খাইয়ে এলে অপু বিশ্বাসের নাম মিথ্যা বদনাম করতেছে।
নাই, কারণ আওয়ামী লীগের তো আমল নাই, নেতা মানে নেতা খাতা যারা ছিল, ডিবি হারুন টারুন, এরা সবাই হচ্ছে এখন দেশের বাইরে, মানে এরা কি কোথায় আছে আমরাও জানি না।
দেখেন।
তো বেসিক্যালি ওনার কি এখন টোটালি ইনকাম সোর্স বন্ধ হয়ে গেছে? তো ইনকাম সোর্স এইভাবে বন্ধ হলে সমস্যা কি? ইমো সার্ভিস আছে, ইমো সার্ভিসটা চালায় যান। যারা বিদেশে যেসব নেতারা পলাতক আছে তাদের সাথে ইমোতে কন্ট্যাক্ট করেন না, ওইভাবে করেন না। কিন্তু এই যে ছোট ছোট যারা ব্র্যান্ড প্রমোটার, ওনার, ছোট ছোট যারা বিজনেস করে, আপনি নাকি নারী, আপনি নাকি নারীদেরকে সাহায্য করতে চান, নারী উদ্যোক্তাদেরকে, তো আপনি এরকম এগুলো সিস্টেমে করতে গিয়ে শিখছেন, টাকা নিয়ে আপনি ব্লক করে দিবেন, কাজ করবেন না। এবং আমি একটা জিনিস বুঝি না, অপু বিশ্বাসের বিরুদ্ধে কোনো লিগ্যাল অ্যাকশনও নেওয়া হচ্ছে না। এই এত কিছু প্রকাশ্যে আসলো, তারপরেও তার বিরুদ্ধে কোনো অ্যাকশন নেওয়া হচ্ছে না এবং সে দাপিয়ে কাজ করে বেড়াচ্ছে। যদি আগে থেকে কাজের হার অনেক কমে গিয়েছে, এখন তো মাহফুজ কাদের এছাড়া সে চোখে সর্ষে ফুল দেখে, এবং মাহফুজ কাদের সাথেও সে কাজ করতে গেছে, বুবলির সাথে টোটালি জেলাসি করে এবং বুবলিকে দেখানোর জন্য। অথচ মাহফুজ কাদের কিন্তু বুবলির যথেষ্ট ফ্যান ছিল এবং একটা দুষ্টু মিষ্টি ভাইয়ের সম্পর্ক ছিল। কিন্তু এখন অপু বিশ্বাস যেভাবে মাহফুজ কাদের সাথে মিশতেছে, মনে হচ্ছে মানে কি অবস্থা, মানে কার সাথে কতটুকু স্পেস দিয়ে মিশতে হবে এই বোধটুকু অপু বিশ্বাসের নাই। তারপরে বলেন আপনি খালি অপু বিশ্বাসকে নিয়ে নেতিবাচক কথা বলেন, তো ভাই এইসব কথা যদি এইগুলো যদি
জান্নাত বিটি করা, জান্নাত বিটির করলে চুলকানি উঠছে অপু বিশ্বাসের চুলকানি। বুবলি এত টাকা দিছে জানেন, বুবলি এত 5 লাখ টাকা দিছে এই ইয়ে রে কি বুবলি 5 লাখ টাকা দিছে এই জান্নাত করাত বিটি। সেই জন্য জান্নাত বিটি করাত বিটি টাকা খাইয়ে অপু বিশ্বাসের নামে বদনাম করতেছে এই জান্নাত বিটি। জান্নাতের একটা ডাইনি, খারাপ ডাইনি। আরো কথা শুনেন।
নায়িকার বিরুদ্ধে আসে, তো তাকে নিয়ে আমি কি কথা বলবো বলেন না? সে একটা সুপারস্টারের এক্স ওয়াইফ, সেটা বিয়ে বৈধ হোক অবৈধ হোক যেটাই হোক, এখন সে তো সেটারও সম্মানহানি করতে
এই বিটি কয় সাকিবের ও কি বউ ওটা বৈধ না অবৈধ? আর অবৈধ বউ আছে ঠিকই ঠিকই অপু বিশ্বাস, অবৈধ হইলে বুবলি। যার নাকি কাবিন নামা দেখার পারে না, ডকুমেন্ট দেখার পারে না, হেই হলো অবৈধ। আর বৈধ ঠিকই আছে, অপু বিশ্বাস ঠিকই বউ আছে। তোকে ডুবলি হে অবৈধ, তোকে ডুবলি হলে অবৈধ, তোকে ডুবলি কাবিন নামা দেখার পারে না, ডকুমেন্ট দেখার পারে না, কিছু দেখার পারে না, তোকে ডুবলি। আর তুই অপু বিশ্বাসের নাম বদনাম করস। অপু বিশ্বাসের বাড়ি যাইয়ে বাসায় যাইয়ে পায়খানার যে দুয়ার মানুষ তুই তা জান্নাত না, তুই বিটি বিটি তুই পায়খানার যে ধুবি সেই পায়খানার দুয়ার মানুষ তুই নে জান্নাত বিটি।
ভাই, তুমি চুরি করো, তাহলে তুমি নিজের একদম ওইভাবে ভিলেন হিসেবে রিপ্রেজেন্ট করো। তুমি একদম মানে আমার কথা হচ্ছে আমি যেটা করি সেটার একটা স্টাইল থাকে। আমি ভালো হইলে ভালো, খারাপ হলে আমি একদম মানে আমার সাথে কেউ যদি দুই নাম্বারি করে একদম আমি কিন্তু খুব সুন্দরভাবে সেই দুই নাম্বারের অ্যান্সারটা দিয়ে দিই। কিন্তু আমার সাথে কেউ ভালো হইলে তার সাথে আমি কিন্তু আবার খুবই ভালো। আবার আমি মানুষকে মাঝে মাঝে মাফও করে দিই, আচ্ছা ঠিক আছে থাক। কেউ যদি ক্ষমার অযোগ্য অপরাধ করে সেক্ষেত্রে হয়তো আমি মাফ করি না। আচ্ছা, আমি নিজেকে বেসিক্যালি হচ্ছে এত হাইলাইট
না। তো আসসালামু আলাইকুম, আপনারা ভালো থাকেন, আমার ভিডিওটা আপনারা দেখেন। আসসালামু আলাইকুম।